আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। ভিডিওটিতে যদি আপনি ক্লিক করে থাকেন, আমি আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে যাবেন, হয়তোবা কিছু সময় নষ্ট হবে আপনার, কিন্তু এই ভিডিওটি দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন। হতে পারে এই ভিডিওটি দেখে আপনার লাইফটাকে আপনি পরিবর্তন করে নিতে পারেন। আপনি একজন চাকরিজীবী হতে পারেন, আপনার চাকরির পাশাপাশি আপনি এই কাজটা করতে পারেন, অনেক ভালো বেনিফিট পাবেন। আপনি একজন ব্যবসায়ী হতে পারেন, ব্যবসার পাশাপাশি আপনি এই কাজটা করতে পারেন। দেখা যেতে পারে আপনার দুই দিক থেকে আয় আসবে। আপনি একজন স্টুডেন্ট হতে পারেন, আপনার লেখাপড়ার পাশাপাশি আপনি কাজটা করতে পারেন। আপনি এই ভিডিওটিতে দেখতে পারবেন প্রতি মিনিটে আপনি কিভাবে টাকা আয় করতে পারবেন এবং নিজে আমি লাইভে এখান থেকে টাকা আয় করবো এবং আপনাদেরকে উইথড্র করে পেমেন্ট নিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে? ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের মধ্যে অনেক ইউজার আছে যাদের অভিজ্ঞতা নাই, দক্ষতা নাই, যারা এখানে ট্রেড করতে এসে টাকা প্রচুর পরিমাণ অনেকে নষ্ট করে ফেলেছেন। সেই লসগুলো কিভাবে রিকভার করতে হবে সেই বিষয়টা বুঝতে পারতেছেন না। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আপনার যদি কিছু পরিমাণ মানি ম্যানেজমেন্ট থাকে, কিছু পরিমাণ বাজেট থাকে, সেই বাজেটকে কাজে লাগিয়ে আপনি কিন্তু আপনার লসটা রিকভার করে নিতে পারবেন। আর যারা নতুন কাজ শুরু করতে চাচ্ছেন, কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও দিয়ে রাখবো। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও দেখে নিয়ে এখানে কিভাবে কাজ শুরু করবেন বা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, কিভাবে বিকাশ নগদে টাকা ডিপোজিট করতে হয়, উইথড্র করতে হয়, এ টু জেড দেখানো আছে। অবশ্যই আপনি ডিসক্রিপশন বক্স থেকে আমাদের আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে এখানে কাজ করতে হয় বা ডিপোজিট করতে হয়। তো এখন এখানে আমি লাইভে নিজে ইনকাম করব, আপনারা নিজেরাই এখান থেকে দেখতে পারবেন যেখানে আসলে ইনকামের প্রসেসটা কতটা সহজ এবং ইজি, ঠিক আছে? তো আপনি এখান থেকে দেখতে পারবেন আমাদের বর্তমান ব্যালেন্স এখান থেকে আছে প্রায় সাতচল্লিশ হাজার ডলার, যেটা বাংলাদেশি টাকায় যদি আমি হিসাব করি এখান থেকে প্রায় পঁচপান্ন লক্ষ টাকার উপরে, ঠিক আছে? তো এখানে আমি ট্রেড করব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি প্রতি মিনিটে এখান থেকে ট্রেড করে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে প্রথমত আমি ডলারের অ্যামাউন্ট দেবো, আপনি মিনিমাম এক ডলার, আপনার যদি বাজেট কম হয় যেমন দশ ডলার, বিশ ডলার বা পঞ্চাশ ডলার, সেটাতেও কিন্তু আপনি এখানে কাজ শুরু করতে পারেন। প্রথমত আপনার যদি বাজেট একদমই কম হয়, সর্বনিম্ন হলেও এখানে দশ ডলার ডিপোজিট করা যায়। তবে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি যদি কাজ শুরু করতে চান বিশ ডলার বা পঞ্চাশ ডলার বা একশো ডলার থেকে কাজ শুরু করতে পারেন, এটা সবচেয়ে ভালো হবে আপনার জন্য, ঠিক আছে? তো দেখুন এখানে আমি এখন ট্রেড করবো একটা, এখান থেকে আমি পাঁচ হাজার ডলার দিয়ে একটা ট্রেড নিলাম, যেটা বাংলাদেশ টাকায় প্রায় ছয় লক্ষ টাকার কাছাকাছি। তো আমি এখান থেকে দিলাম, মার্কেট অনেকটাই উপরে চলে গেছে, এখান থেকে নিচের দিকে আসবে। দেখুন এখানে আমি একটা ট্রেড নিলাম, পাঁচ হাজার ডলার দিয়ে একটা ট্রেড নিছি। তো এই পাঁচ হাজার ডলার দিয়ে কেন আমি ট্রেড নিয়েছি সেটা আমি একটু পরে আপনাদেরকে বলতেছি। তো আমি এখানে আরেকটা ট্রেড নিলাম। তো দেখুন এখান থেকে ট্রেডটা উইন হয় কিভাবে এটা একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা নিজেরা বুঝতে পারবেন। এবং এখান থেকে আমাদের কতটা ইনকাম হয়, আমাদের ব্যালেন্স কত ছিল, এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো যে এটা এখান থেকে আমরা কত টাকা ইনকাম করলাম। এবং এই টাকাটা আপনি সরাসরি যে টাকা ইনকাম করবেন এই টাকাটা আপনি আবার সরাসরি বিকাশ নগদের মাধ্যমে যে কোনো মুহূর্তে উত্তোলন করতে পারবেন, ঠিক আছে?
তো আমি এখানে ট্রেড নিয়েছি প্রায় দশ হাজার ডলার, দশ হাজার ডলার মানে বাংলাদেশি টাকায় বর্তমানে বারো লক্ষ টাকার উপরে। দেখুন আমি মাত্র এক মিনিটে কত টাকা ইনকাম করি আপনারা লাইভে দেখতে পারবেন। অন্যান্য সাইট আছে যেমন কটেক্স আছে, আপনার হচ্ছে বিনোমো আছে, পকেট অপশন আছে। তো আপনি যদি এগুলোতে কাজ করেন, অনেকে কাজ করে টাকা লস খেয়ে আসেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি মানি ম্যানেজমেন্ট বা বাজেট কম থাকে, সেই কম বাজেট দিয়ে আমি চেষ্টা করবো আপনার লসটা রিকভার করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, দেখবেন আপনার ভালো একটা ইনকাম আমরা এখান থেকে করে দিতে পারবো আপনাদেরকে। এই যে দেখুন এখান থেকে আমি আপনাদের সামনে লাইভে প্রফিট করলাম। দেখেন এখান থেকে আমি আপনাদের সামনে লাইভে প্রফিট করলাম কত, এখান থেকে আমাদের প্রফিট হয়েছে আট হাজার আটশো উনিশ ডলার। এই টাকা যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে দেখতে পারবেন প্রায় দশ থেকে এগারো লক্ষ টাকা। মাত্র এক মিনিটের ভেতরে আমি প্রফিট করলাম কত, প্রায় এগারো লক্ষ টাকার কাছাকাছি, এবং ডলার হিসাবে আট হাজার আটশো উনিশ ডলার। এই টাকা আমি চাইলে যে কোনো মুহূর্তে উঠাইতে পারবো। যেহেতু এখানে আমি ডলারে কাজ করি বা বেশি টাকা লেনদেন করি, এই জন্য আমি সেক্ষেত্রে বাইন্যান্স ব্যবহার করি, স্ক্রিল ব্যবহার করি। তো আপনার যদি কম টাকা হয়, যেমন চল্লিশ পঞ্চাশ ডলার বা একশো দুইশো ডলার বা পাঁচশো ডলার বা এক হাজার ডলার বাজেট হয়, আপনি এই টাকাগুলো সরাসরি যে কোনো মুহূর্তে বিকাশ নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। তো একটা জিনিস দেখলেন, এখানে মাত্র আমি কয়েক মিনিট, এক মাত্র এক মিনিট সময় দিয়েছি, এর মধ্যে আমি আট হাজার ডলার ইনকাম করলাম। তো আপনাদের মধ্যে অনেক আছে যারা এখানে নতুন আসে কাজ করার জন্য, কিন্তু এখান থেকে তারা এখান থেকে আমি যে প্রফিট করলাম দেখতে পারবেন, এটা যে কোনো মুহূর্তে আমি উঠাইতে পারবো। এখানে আমাদের মধ্যে অনেকেই আছে যারা কটেক্সে, তারপরে হচ্ছে আপনার এক্সপার্ট অপশনে, বিভিন্ন সাইটে অনেক পরিমাণ টাকা লস খেয়ে আসেন। তো তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে যতদূর পারি আপনার লসটা আমি রিকভার করে দেওয়ার চেষ্টা করব। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা নতুন এখানে কাজ শুরু করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা হচ্ছে যারা কাজ করতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও পাবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়, বিকাশ নগদে কিভাবে টাকা ডিপোজিট করতে হয়, উত্তোলন করতে হয়, এ টু জেড, ঠিক আছে? তো চলুন এখন আপনি এখান থেকে কিভাবে টাকা উত্তোলন করবেন সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে আমি থ্রি ডট অপশনে ক্লিক করে দিলাম, উইথড্র অপশনে একটা ক্লিক করে দিলাম। উইথড্র অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে আমি আগে যে পেমেন্টগুলো নিয়েছি সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এখান থেকে মূলত আমি উইথড্র করে হচ্ছে স্ক্রিলের মাধ্যমে। তো আমি এখান থেকে আমার স্ক্রিলের যে জিমেলটা আছে এটা আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। আমি আমার স্ক্রিলের জিমেলটা এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি কত ডলার উইথড্র করবো, ম্যাক্সিমাম আমি একদিনে এখান থেকে দশ হাজার ডলার পর্যন্ত উইথড্র করতে পারবো। তো এখান থেকে আমি দশ হাজার ডলার এখানে উইথড্র এখান থেকে অ্যামাউন্ট দিলাম এবং এখান থেকে আমি উইথড্র এখানে একটা ক্লিক করে দিলাম। দেখতে পারবেন আমাদের কিন্তু এটা উইথড্র হয়ে গেল, ঠিক আছে? তো আমাদের এখান থেকে আমরা উইথড্র করলাম হচ্ছে দশ হাজার ডলার এবং আমাদের মেন ব্যালেন্সে এখনো কিন্তু আমার ছয়চল্লিশ হাজার ডলার এখানে থেকেই গেল, ঠিক আছে? তো দেখতে পারলেন আমি কিন্তু আপনাদের সামনে এখান থেকে লাইভে ইনকাম করলাম প্রায় আট হাজার নয় হাজার ডলারের কাছাকাছি, ঠিক আছে? তো আপনাদেরকে লাইভে সবকিছু দেখালাম। আপনারা যদি ইনকাম করতে চান আর কি, তাহলে কাজ শুরু করে দিতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও থাকবে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। আর যারা লসে আছেন তারা লস রিকভার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ যতদূর পারি আমি আমার পক্ষ থেকে আপনাদের লসগুলো রিকভার করে দিব। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।